দেখেছো দেখেছো? হ্যাঁ, পিঙ্কির মেয়ে আমার কথা শুনেছে। বলেছিলাম রান্নাঘরে ঢুকবি, ঢুকেছে, সিমুইর পায়েস করেছে। যদিও বলেছে শাশুড়ি বসিয়েছে, ও ঘেটেছে, যাই হোক, এই খুন্তি লেড়েছে তো, সেটাই দরকার ছিল। বাবা জীবন অন ক্যামেরা এসে বলেছে তো যে হ্যাঁ, রান্নাটা তোমরা কে করেছো, কে করেছো, কে করেছো, তো দুজন মিলেই করেছে বলেছে। কুইন্টেল আলীর মনটা এত বড়, যেই মেয়েই ঢোকে তাকেই ছেলের বউ বলে জড়িয়ে ধরে। এরকম কিন্তু খুব কম শাশুড়িই পারে। মামুনি ডাক শুনতে আপত্তি নেই, মাম্মাম ডাক শুনতে আপত্তি নেই, ডাক দিয়ে হলো কথা, ওনার উত্তর দেওয়া হলো কথা। এত বয়স্ক মহিলা, উনি নাকি কখনো সিমুইর পায়েস করে নাই, ভাবা যায়? ওই প্রথম দিন করেছিল, সেটা খারাপ হয়েছিল, একটু স্টিকি স্টিকি হয়েছিল, কালকেরটা খুব ভালো হয়েছে। মানে এই বয়সে এতদিন পর্যন্ত উনি কোনোদিনও সিমুইর পাশ করেনি। আপনি করেছেনটা কি কুইন্টেল আলী? না ছেলে মানুষ করেছেন, না ঘর দরজা গুছিয়ে রেখেছেন, না ছেলেকে শিক্ষিত করেছেন, হ্যাঁ, জীবনে রান্নাবান্না খুব গুছিয়ে করেছেন বলে মনে হয় না। তাহলে করলেনটা কি? কিছুই তো করলেন না। না অনেকগুলি বাচ্চা পয়দা করেছেন, দুই তিনটা বাচ্চা পয়দা, তাও তো না। করলেনটা কি? এইরকম ফেলিয়ার জীবন হয়? যাক, আপনাকে বকবো না, কারণ আমাদের বাড়ির মেয়েটা আপনার বাড়িতে আছে তো, বেআইন বলে কথা, আপনি আমাদের সে বেআইনকে সবসময় সম্মান দিতে হয়। যতদিন মেয়েটা আপনার বাড়িতে আছে ততদিন আপনাকে নিয়ে আর বেশি কিছু বলবো না। এই পিঙ্কির মেয়ে, তোকে বলছি, শুধু সেময়ের পাশ করলে হবে না, সেময়ের পাশ করলে হবে না। মোটামুটি ঘরের ফ্লোরগুলি দেখলাম আজকে, তো বসেছিলি, একটু ভালো করে ভালো জিনিস টিনিস এনে ফ্লোরগুলি মোচ মোচ, কাজ দেবে। একদম মানে ঘরের বউয়ের যে কর্তব্যগুলি হয়, ফ্লোর মোছা, কাপড় ধোয়া। কেন রে বাড়িতে লোক এসে বলবে তোদের ঘরে ঠাকুর ঘরে বাসন নোংরা, যা তুই বাসন মাজতে গিয়ে বস। হ্যাঁ বাসন মাছ, হ্যাঁ বাসন মাছ, বাসন মেজে বল মামুনি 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 দেখো বাসনগুলি কেমন হয়েছে। একটা জিনিস কিনতে পাওয়া যায়, যেটা মুখে আমি এখানে বললাম না নামটা, এটাতে এই ব্রাশ ও পেতল এগুলি মাজলে ঝকঝকে হয়ে যায়। বললে এটা জানি না কোনো আবার ইসের আয়তায় আসবে কিনা, মানে কিছু একটা বলছি, তুই ওটা সার্চ করলেই পেয়ে যাবি, টু ক্লিন ব্রাশ ও তারপরে তোর কি বলে এই তামা পেতল এগুলিকে পরিষ্কার করার জন্য জিনিস কিনতে পাওয়া যায়। ওই জিনিসটার মধ্যে কিছু কয়েকটা জিনিস মিশিয়ে নিবি, ঠাকুর ঘর পরিষ্কার। দেখ তোরা এখন বড় ইউটিউবার, সেলিব্রিটি, যে কোনো সময় যে কোনো লোক চলে আসতে পারে, সামনের দিনও কেউ আসতে পারে। সামনের দিনে আসার পর কেউ যেন তোদের বাড়িটা নিয়ে খারাপ কথা না বলে, দেখার দায়িত্ব তোর কিন্তু, তুইও কিন্তু বাড়ির বউ, তোরও কিন্তু পুরোপুরি অধিকার আছে, যেটুকু অধিকার কুইন্টেল আলীর বাড়ির আছে, তোরও অতটুকুন অধিকার কুইন্টেল অলির বাড়ির প্রতি তোরও আছে। তাই তুই এই নানা রকম কাজ, এই খাটের এই সাইডগুলি মোছামুছি, জানালাগুলি, কুইন্টেল অলি তো সময় পায় না, blah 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 video করতে বসে যায়। তাই তুই সব কাজগুলি কর না, তুই কাজের লোক না, ঘরের বউ, তাই দায়িত্বশীল, দায়িত্বটা নিভা যে হ্যাঁ আমি বউ, আমি বাড়ির বউ, আমি রান্নাঘরে মা তুমি আজকে শো, আমি চাটা করে দিচ্ছি সবাইকে, বাবাকে চা, মামুনিকে চা, চাটা করে দিলি, তারপর একটা তরকারি রান্না করলি, ঠাকুর ঘরে একটু বাসন ধুলি, সারাদিন কাজ করতে লাগবে না, ঘর ঝাড়ু দিলি, ঘর মুছে দিলি। আচ্ছা, তোমরা যারা যারা ওকে রিকোয়েস্ট করছো ভালো ভালো ভিডিও বানাও, ভালো ব্লগ করো, না, আমি বলবো এখন এই মোমেন্টে ভিডিও বানানোর, ব্লগ করার কোনো দরকার নেই। এখন এই মোমেন্টে ওকে একটা বউ হতে দাও, একটা ভালো ঘরের বউ হতে দাও। সেই বউ হওয়ার জন্য সংসারে পুরুষরাই সাধারণত আমাদের সমাজে রোজগার করে আনে। তাই বাবা জীবনের জীবনে ও লক্ষ্মী, ও যখন ভিডিওতে আসবে বাবা জীবন তখন প্রচুর রোজগার করতে পারবে, তাহলে লক্ষ্মী তো ঘরে আসছে। ও ভিডিও না দিলেও ব্যাপার না, দিলেও ব্যাপার না, রইল বাকি ওর ভিডিও। ও যখনই ভিডিও দেবে, যেই অবস্থাতেই ভিডিও দেবে, সেই ভিডিওটাই চলবে। আমরা সবাই জানি ওর ভিডিও নর্মালি চলে, ওর ভিডিওতে কারোর হেল্প, কারোর থাম্বনেল, কারোর এক্সট্রা কারোর রিলস দরকার পড়ে না। ওর মধ্যে নিজস্ব কোয়ালিটি এতটাই বেশি আছে, তাই ও ভিডিওটা কিছুদিন পরে দিলেও হবে। এখন ওর প্রধান কাজ হচ্ছে বাবা জীবন, বাবা জীবনের মা, বাবা জীবনের বাবার মন জয় করার। সংসার করতে ওখানে আমরা পাঠিয়েছি, ব্লগিং করতে নয়। আগে সংসারটা গোছা, তারপরে না হয় ব্লগিং করবে। তো এখন তুমি সংসারের বিভিন্ন কাজ করবে, বাবা জীবন যখন ঘর থেকে বেরোবে তুমি সাথে যাবে। দেখো ছেলেটা তোমাকে হরলিক্স কিনে দিয়েছে, তোমাকে আখের রস খাইয়েছে, তোমাকে কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছে, তুমি মেডিসিন খাও কিনা ক্যামেরা ধরে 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 ভিডিও করেছে। এটা খুব ভালো লক্ষণ, এটা হচ্ছে একটা কেয়ারিং হাজব্যান্ডের লক্ষণ। সবচেয়ে বড় কথা, টাইটেলটা ওরই লাগিয়েছো তুমি, এটা হচ্ছে হক, হক কি লড়াই। হ্যাঁ, তোমার ওই টাইটেলটা লাগানোর অধিকার আছে। যারা বোঝে না তারা তোমাকে বুদ্ধি দেবে, তুমি ঘর থেকে বেরিয়ে যাও, বেরিয়ে গিয়ে অন্য কোথাও চলে যাও, তুমি ঘর থেকে বেরিয়ে যাবে না। মারে তুই কাঁদতি, যেটা ওই চাঁদ বলেছে, বাথরুমে ঢুকে ঢুকে স্যাড সং শুনতি, সেই চোখের জলগুলি ভাব, ভেবে দেখ, চোখের জলটা মুখের হাসি করতে লাগবে। সে মুখের হাসি তুই তোর শান্ত জীবন নিয়ে করতে পারবি। রান্না করা, সংসারের কাজ করা, ঠাকুর দেওয়া, বাবা জীবনের খেয়াল রাখা, বাবা জীবন কি খেতে ভালোবাসে, দরকার লাগলে তুই মোমো বানানো শিখ, শাশুড়ি বৌমা বসে বসে মোমো বানানো শিখ। কারণ বিকেল হলে বাবা জীবনকে যেন মোমো খেতে বাইরে যেতে না হয়। মাসিমণি কি বলছে বোঝার চেষ্টা করো। মোমো বানানো ঘরে শুরু হোক। আমার মনে হয় আমার মতো এরকম সব ভিউয়ার্সে চাইবে মোমো বানাতে, মোমো আর ছাদ। No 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 No, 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 no entry. ছাদে আর মোমোতে একদম যেন কেউ কোথায় না যায়, এটা খেয়াল রাখতে লাগবে। আরেকটা কথা, ওষুধগুলি তুমি রেগুলার খাও, খেয়ে ফুল ফিট অ্যান্ড ফাইন হও। এই মোমেন্টে তোমার সর্বদিক দিয়ে সুস্থ থাকা খুব দরকার। তাই ডাক্তার যে ওষুধগুলি দিয়েছে সেটা খাওয়ার খুব দরকার, কারণ তোমাকে ফিটনেস পুরো আনতে হবে, পুরো ফিটনেস আনতে হবে। বাবা জীবন, তুমি ওকে একটু ওর যেটা নর্মাল কি নার্ভের ওষুধ না কিছু ওষুধ খায়, তুমি একটা ডাক্তার নিজে দেখিয়ে নাও, নিজে ওকে দেখিয়ে দাও, ওর প্রবলেমগুলি বলার চেষ্টা করো, সেটা খুব ভালো হবে, যাতে সে ডাক্তার কি প্রেসক্রাইব করলো আমরাও দেখতে পারি, বা ওষুধগুলি খাওয়ার দরকার আছে তা দেখতে পারি। তবে একটা খুব গুড নিউজ যে বাবা জীবন পুরাতন কথা ভুলে যাচ্ছে, কালকে কি হয়েছে পরশু কী হয়েছে সব ভুলে যাচ্ছে। তার মানে গত 11 মাস ধরে কি হয়েছিল বাবা জীবন এখন মনে করতে পারছে না। ভালো, এরকম শর্ট টাইম মেমোরি লস গজনির জন্য খুব দরকার। আজকে যে বাবা জীবন এইভাবে মানে শর্ট টাইম মেমোরি লসে ভুগছে, শর্ট টাইম না অনেক টাইম, মানে কালকে পরশু 11 মাস ধরে কি হয়েছে মনে রাখতে পারছে না, খুব গুড ফর হেলথ। গত 11 মাস ধরে কী হয়েছে মনে, খালি প্রেজেন্ট, তুমি জাস্ট বাবা জীবন প্রেজেন্টটা মনে রাখো, এখন কি করছো, আজকে কি করছো, ফিউচারে কি করবে। পুরান যে কথাগুলি তুমি যে ভুলে যাচ্ছ, এর থেকে বড় ভোলা বা বড় কাজ আর কিচ্ছু না। খুব খুব ভালো কাজ করছো যে তুমি এগুলি ভুলে যাচ্ছ। এই কথাটা শোনার পর আমার মনটা বাগবাগ হয়ে গেছে, ফুল খিলে উঠেছে যে বাবা জীবন নিজেই আজকে স্বীকার করে দিল পুরনো কথা মনে করতে পারছে না। তবে পুরনো কথা মনে করতে না পারলেও পিঙ্কির মেয়ে কিছুদিন আগে একটা রামকৃষ্ণ নাম নিয়ে মার্কেটে খুব হইচই ফেলে দিয়েছিল, রামকৃষ্ণ রামকৃষ্ণ, ইয়েস। তো সেই রামকৃষ্ণের নাম, কাজলের নাম লাইভে বসে কিন্তু মনে করতে পারছে। বাবা জীবন ওই যেমন শর্ট টাইম মেমোরি লস, গজনির মতো অবস্থা, ক্যা হুয়া কাব হুয়া কেসে হুয়া, ও আচ্ছা হ্যাঁ। সেই রামকৃষ্ণ সারদামা, রামকৃষ্ণ সারদামা নিয়ে কথা বলাটা অনেক পুণ্য। রামকৃষ্ণ নামটা মুখে আনাটাও তোমার মতো থাক আর বললাম না, পাপিষ্টের মুখটা পূর্ণ হয়ে গেল। খুব ভালো কথা, তুমি রামকৃষ্ণের নামটা মুখে নিয়েছো, যেই অর্থেই নাও না কেন, পাপই তো পাপ, পাপের মুখ দিয়ে রাম নামটা করাটাই অনেক পুণ্যের কাজ। রামকৃষ্ণ তো আমার গুরুদেব, তো হয়েই গেল, সেখানে তুমি অনেক পুণ্যের কাজটাই করছো। আচ্ছা, আর কাজল, আইলাইনার, মাস্কারা ওইগুলি নিয়ে তোমার ভাবতে লাগবে না, ঠিক আছে? এটা মেয়েদের ডিপার্টমেন্ট। কাজল আমরা পরি, আইলাইনার আমরা দেই, মাস্কারা আমরা লাগাই, ঠিক আছে? ওইসব নিয়ে তোমার বাবা, তোমার ভাবা দরকার নেই। বাবাই তো বলবো তুমি আমার মেয়ের জামাই। আচ্ছা, এইবার বলছি আরেকটা কথা পিঙ্কির মেয়েকে। পিঙ্কির মেয়ে হান্টার আলী তোমার বাড়িতে আসে, মোটামুটি চ্যানেলটা গ্রো করার জন্য আসে, যাই হোক উনি তোমাকে ভালোবাসেন, অ্যাটলিস্ট দিখাওয়া করেন, ভালোবাসেন যতটুকু না করুক, দিখাওয়া তো করেন। হ্যাঁ, তাই ওনার চ্যানেলে তুমি অবশ্যই মুখ দেখাবে। তুমি যে কতটা লক্ষ্মী বা তোমার মুখটা যে ওনার চ্যানেল গ্রো প্রথম থেকে করিয়ে আসছে, সেই প্রুফটা তুমি আবার দাও। তাই শুধুমাত্র স্বামী শ্বশুর শাশুড়ি না, মাসি শাশুড়ি চ্যানেল গ্রো করার জন্য তুমি তোমার মুখটা বিক্রি করতে, মানে ফেসটা বিক্রি করতে পিছুপা করবে না। কেলটি মেয়ের মুখ যে ফর্সা মানুষদের মুখ থেকে অনেক দামি, সেটা তুমি তার ভিডিওতে মুখটা দেখাবে আর বলবে, মাসিমণি কি ডাকো তুমি ওকে, জানি না কি বড়মা ডাকো না কি ডাকো, যেই ডাকো না কেন, না মাম্মা ডাকো বোধহয়, দেখো তুমি কত ফর্সা, আমি কত কালো, দেখো তো তোমার মুখটা আমার থেকে অনেক সুন্দর, কিন্তু আমার মুখ না দেখালে তোমার চ্যানেলটা চলে না। কালকে না পরশু দেখছিলাম নাচের কথা তোমাকে বলা হচ্ছিল ওই সইয়ের সাথে, তাই না, নাচ করো নাচ করো। এই বড় মাসি সবচেয়ে বেশি তোমাকে নাচ নিয়ে টন্ট করেছিল, ছাপরি ড্যান্স বলেছিল, ভদ্র ঘরের মহিলা ড্যান্স করে না বলেছিল। আজকের দিনে দাঁড়িয়ে তুমি তার ছেলের বউকে নিয়ে নেচে প্রমাণ করে দাও তুমি ছাপরি ড্যান্সওয়ালি না। তার চ্যানেলের জন্য নেচেই তুমি প্রমাণ করে দাও। শোনো পিঙ্কির মেয়ে, তুমি বলেছো না আমি আর আগের মতো নেই, আমি অনেক স্টেবল হয়েছি, আমি অনেক কিছু বুঝতে পেরেছি। প্রতিটি কথা যা তোমাকে নিয়ে বলেছিল তার প্রমাণ তুমি তোমার ভিডিওতে দিয়ে দাও। হ্যাঁ, এখন তোমাকে তার মানে শুধু আমি একলা ছাপরি ড্যান্সওয়ালি না, তোমার ছেলের বউও ছাপরি ড্যান্সওয়ালি, কারণ তুমি তার ছেলের বউ সাথে নিয়েই নাচবে। কারণ তোমার নাচ নিয়ে যে একদিন এত নোংরা কথা বলেছিল, সেই মানুষটা তোমাকে এখন নাচার জন্য রিকোয়েস্ট করছে। এটাকেই বলা হয় কাটা দিয়ে কাটা তোলা। সবসময় কাটা দিয়ে কাটা মুখ দিয়ে তুলতে লাগে না, অ্যাকশন স্পিক্স। তোমার কাজ, তোমার কর্ম বলে দেবে। তুমি তার বৌমাকে নিয়ে, তোমার সইকে নিয়ে, চলো সই দুইটা মনের কথা কই করে দারুণ করে দারুণ করে নেচে, হ্যাঁ सैया जी को मैंने ব্রেকআপ কর লিয়া, নাচ করে দেখিয়ে দাও তুমি ছাপরি ড্যান্সওয়ালি না। ড্যান্স করা মুখের কথা না, ড্যান্স করতে গেলে not only expression, rhythm, মুদ্রা সব কিছু দেখাতে লাগে, বোঝাতে লাগে। হ্যাঁ, তো সেইগুলি তুমি করে দেখিয়ে দাও। যতদিন থাকবে প্রতিটি মুহূর্তে নিজের দিকে, শ্বশুর বাড়ির দিকে ফোকাস রাখবে। মাসি শাশুড়ি এসেছে, আমার কেলটি মুখটা ওনার ভিডিওতে দেখাতে লাগবে। কেন?
তাহলে ওনার ভিউজ হবে। হাজব্যান্ড মোমো খেতে খুব ভালোবাসে, বিকেল হলেই মোমো খাওয়া মনে পড়ে, আমাকে মোমো বানা শেখাতে হবে, কারণ হাজব্যান্ডকে ঘরে বিকেলবেলা রাখতে লাগবে। ছাদে ভীষণ রৌদ্র, ভীষণ মশা, আমার সুন্দর গোরা চিটটা হাজব্যান্ডকে ছাদে উঠতে দেবো না, কালো হয়ে যাবে। নাচ, ছাপরি ড্যান্স নাচ শেখাতে পারে, নাচতে পারে, তার জন্য তার ছেলের বুকে নিয়েই তোমাকে নাচতে হবে। আমার ঘরে কিছুদিন পরে আবার কিছু ক্রিয়েটাররা আসবে ইন্সপেকশন করার জন্য, হ্যাঁ এটাই সত্যি কথা। তাহলে এর আগে আমি আমার ঘরটাকে ঝকঝকে তকতকে করে নিই, ওরা যখন আসবে আসার পর যেন অবাক হয়ে যায়, বাহ ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেল, পর্দা ধোয়া হয়ে গেল, ঘর মোছা হয়ে গেল, হ্যাঁ হাতে সাথে। আর ওই ব্লগিং দূরে রাখো, তোমার রোজগারের দরকার নেই, বাবা জীবন রোজগার করে যথেষ্ট টাকা, তুমি তার হাত ধরে ডাক্তার দেখাও, অনেক ওষুধ খাও, ওষুধ কেনো, সকাল বিকাল হরলিক্স খাও, তো যখন যা খেতে ভালো লাগে কোল্ড ড্রিঙ্কস, মাটন, তোমার যা পছন্দ, তুমি মাটন লাইক করো না বোধহয়, তুমি যা যা লাইক করো ফর্দ দেবে, সঙ্গে নিজে যাবে, সঙ্গে নিজে যাবে, গিয়ে যা ভালো লাগে যে দোকানের। কারণ দেখো বাবা জীবনের চ্যানেলে তোমার মুখ দেখিয়েও তো ভিউজ হচ্ছে, তার মানে তোমার এটাতে অংশ আছে। ভাববে না ওর টাকায় বা ওর টাকায় তুমি খাচ্ছ, ওর টাকায় তুমি খাচ্ছ না, যেহেতু তোমার মুখ দেখাচ্ছে এবং ভিউজটা বাড়ছে, যেহেতু তোমার পরিবারকে নিয়ে বা তোমার জন্য কন্ট্রোভার্সি হচ্ছে যেন ভিউজটা বাড়ছে, তাই ওর প্রত্যেকটা টাকার অধিকার তোমার আছে। এটা তোমার বেআইনি অধিকার না, লিগেল অধিকার। একে তো তুমি লিগেল স্ত্রী, প্লাস তুমি তাকে টাকা রোজগার করতে সাহায্য করছো, তাই যা ভালো চায় তাই খাবে। আপাতত এইটুকুনি থাকুক, ফিরে আসছি কিছুক্ষণ পরে ব্রেকের পর। বাই।